হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tutorial Tube আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কিভাবে একটা ওয়াশিং মেশিনের সার্কিট লাগানো হয়। নতুন একটা সার্কিট, চায়না একটা সার্কিট আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন ওয়ে। আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আর ওয়াশিং মেশিন ফেলে দিতে হবে না। তো ভিউয়ার্স, সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমার এই অসাম ভিডিওটি, কিভাবে একটা নতুন চায়না সার্কিট ইনস্টল করতে হয়। তো এই চায়না সার্কিট ইনস্টল করার জন্য আপনাকে যা যা করতে হবে সেটা হলো আপনার যে বিভিন্ন ফাংশন যেগুলো রয়েছে, আপনার এই ফাংশনগুলোকে আপনার সঠিকভাবে জানতে হবে, তাহলে আপনি লাগাতে পারবেন এই চায়না সার্কিট। তো ভিউয়ার্স, এই চায়না সার্কিট লাগানো দেখতে দেখতে এর পাশাপাশি আমি আপনাদেরকে কিছু তথ্য তুলে ধরি, আপনারা এই তথ্যগুলো মনে রাখবেন। তো এই চায়না সার্কিট লাগালে আপনার মেশিনের সামান্য একটু আরপিএম বেড়ে যেতে পারে, তো এটা কোনো আপনার অসুবিধা নয়। তো ভিউয়ার্স, তাছাড়া মেশিন রানিংই থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, কোনো অসুবিধা হবে না। তো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি যে কেবলগুলো থাকবে, এই কেবলগুলোকে অবশ্যই আপনি পেঁচিয়ে পুচিয়ে দিবেন না, এটাকে আপনার যে কেবল লাক্স রয়েছে, কেবল লাক্স মেরে মেরে এগুলাকে আপনি সুনিয়ন্ত্রিত করবেন এবং সুন্দরভাবে করবেন। ইলেকট্রিক কাজ আপনার যাতে লুজ কন্ট্যাক্ট না থাকে সেদিকে খেয়াল রাখবেন। তো ওয়াশিং মেশিনগুলো নষ্ট হওয়ার মূল কারণ হলো আপনার রাশ জমে থাকা, পানি পানি লেগে থাকা, এই সমস্ত কারণেগুলার এগুলার যে মাইক্রো চিপসগুলো থাকে, মাইক্রো চিপসগুলো থাকে, এই চিপসগুলাই আপনার নষ্ট হয়ে যায়, তার ফলে এই সার্কিট আর repair করা সম্ভব হয় না। তো ভিউয়ার্স, এটা আমি আপনাদেরকে কমপ্লিটলি কাজটা আমি দেখাবো এবং কাজটা কিভাবে সম্পাদন করতে হয় সেটাও আমি দেখাবো। তো আপনারা যদি এই সার্কিট নিতে আগ্রহী থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে। আমরা ঢাকার ভিতরে সার্ভিস দিয়ে থাকি, ঢাকার বাহিরে নয়। তো এই সার্ভিসটা নিতে চাইলে আপনারা আমার সাথে ফোন করতে পারেন এবং কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটি দেখবেন এবং আমি কি কিভাবে কোন তার কোন জায়গায় লাগাই সেটা আপনি দেখবেন, কোন জায়গায় কোন মাপ দেই সেগুলো আপনি দেখে রাখবেন। তো ভিউয়ার্স, এখানে আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, এখানে আপনার যে নতুন যে সার্কিটটা রয়েছে সার্কিটের সব ধরনের দিক নির্দেশনা দেওয়া আছে। এই সার্কিটের ভিতরে আপনার মোটর কোন জায়গায় লাগবে, পাওয়ার কোন জায়গায় লাগবে এবং সেন্সরের কানেকশন কোথায়, তো আপনার পাম্পের কানেকশন কোথায়, সমস্ত কানেকশন এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এটাকে সুন্দর করে এবং পর্যায়ক্রমে আস্তে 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 এটাকে আপনারা করে নেবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং শেখাচ্ছি। তো যদি এই পারপাসে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি, বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, কথা আর না বলে চলুন আমরা কাজের দিকে চলে যাই, কাজটা কিভাবে করতে হয়। এটা আমি যে কাজটা করতেছি সেটা এটা হলো আপনার আপনার সেন্সরের লাইন। তো তারপর আরও যে রয়েছে এই যে কানেকশনগুলো, আমি এইগুলাকে মেপে মেপে ডুয়েল করে রেখেছি নিউট্রাল পজিটিভ। তো এখানে কিছু নিউট্রাল আছে, যে নিউট্রালগুলো আপনি একে কমন করে দিতে হবে এবং আপনার কিছু তার রয়েছে, এই তারগুলাকে ওয়ান ক্লিপ করে আপনার সার্কিটের ভিতরে খেয়াল করবেন যে সার্কিটের ভিতরে অনেক পিন রয়েছে, এই পিনগুলার মাপে মাপে তারগুলা কেটে আপনি ই করবেন। তাছাড়াও আপনার আমরা এয়ার কন্ডিশনের কাজ করে থাকি এবং এয়ার কন্ডিশনের বিভিন্ন ধরনের ইনভার্টার, নন ইনভার্টার এগুলার কাজ করে থাকি। আপনারা যদি এগুলার কাজও করাতে চান তাহলে আমার সাথে নক করতে পারবেন এবং আমি এগুলা সম্পাদন করে থাকবো। তো ভিউয়ার্স, আমি এটা আবারও বলে দিচ্ছি যে এই কাজগুলো আসলে ফিক্সড রেট নয়, এগুলো আলোচনা সাপেক্ষে আপনার মেশিনের উপর নির্ভর করবে আপনার সার্কিট কমপ্লিট সেট আপ করতে কত টাকা লাগবে। তো এইগুলা হলো আপনার খুব একটা ঝামেলার একটা কাজ এবং ক্রিটিক্যাল কাজ। তো এই ক্রিটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কিছু পেমেন্ট বেশি দিতে হয়, তো আপনারা এই জিনিসটা মনে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। মানুষ অনেক washing machine তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দামের ওয়াশিং মেশিনও এই সার্কিট ব্রেকারের কারণ, এই সার্কিটের কারণে ফেলে দিতে হয়।
এর মেশিন আজকে ঠিক হবো না, বুঝছেন?
এখন আর ফেলে দিতে হবে না, আমি আপনাদের জন্য নিয়ে আসছি এই অপার সুযোগ।
এই যে তাপসা শুরু করছে, কোন লাইন কোন জায়গা লাগাইছি অর্ডার দিয়ে কালকে।
তো ভিউয়ার্স, আমার চ্যানেলের নাম Tutorial Tube, আমি আপনাদেরকে শেখাতে ভালোবাসি, আমার পাশেই থাকবেন বেল আইকন বাজিয়ে। তো ভিউয়ার্স, আমাদের মেশিন রেডি, এখন আমরা এটাকে ট্রায়াল দিব এবং এই ডিসপ্লেটা এমনই দেখাবে এবং এমনই হবে এবং খুব সুন্দরভাবে হবে। এটা হলো শার্পের একটা washing machine. তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।